প্রথমেই আমি কাজু পোস্তটাকে বেটে নেব, আর এখানে দিয়ে দেবো লবণ আর হলুদ। মাছের মধ্যে মাখিয়ে নেব লবণ আর হলুদ। লবণ আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দিয়ে দেবো হলুদ, দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি আর এটাকে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, কড়া আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো তেল পরিমাণ মতন, পরিমাণ মতন তেলটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে, তেলটা আমার গরম হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। একটু অন্যরকমভাবে মাছের রেসিপিটা বানাচ্ছি। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আমি এখানে দু টুকরো করে ভাজছি। তো বন্ধুরা, এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। অপর সাইডটা উল্টিয়ে দিলাম। খুব সুন্দর রেসিপি, দারুণ খেতে হবে। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে, বাদ বাকি মাছগুলো দিয়ে দেবো। এই পিঠগুলো হয়ে গেছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নেব। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি পটল।
তেলের মধ্যে লবণ আছে, হলুদ আছে, সব কিছুই আছে। প্রথমে আমি এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো মিডিয়াম গ্যাসে, বেশি পোড়াবেন না। সুন্দর করে আমি দেখাচ্ছি কিভাবে ভাজছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এরপর পটলগুলো দেখতে পাচ্ছেন, আমি 5-6 মিনিট ধরে পটলটাকে সুন্দর করে এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে আমি বেটে দিলাম না, গোটা দিলাম, ঠিক আছে। এবার এটাকে সুন্দর করে আমি ভেজে নেব মিনিমাম আরও 4-5 মিনিট ধরে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন কিন্তু। আর একটু দিয়ে দেবো হলুদ, সামান্য পরিমাণে হলুদ, এই যে সামান্য পরিমাণে হলুদ দিলাম। দিয়ে এবারে 4-5 মিনিট ধরে ভাজবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পটল, পেঁয়াজ আর পটল সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে কাজু পোস্ত। কাজু পোস্তর মধ্যে বাটার মধ্যে একটু জল দেবো। দিয়ে দিলাম কাজু পোস্ত, বাটির মধ্যে এখনো লেগে আছে, এটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এটা সুন্দর করে গ্যাস একদম লোতে দিয়ে দিয়েছি। একদম লোতে দিয়ে এটাকে একটু সুন্দর করে মিনিমাম 2-3 মিনিট একটু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, ঠিক আছে। আর দিয়ে দেবো এর মধ্যে টমেটোটাকে দিয়ে দিলাম। এই 2-3 মিনিট এটা এইভাবে একদম গ্যাস লোতে করে দিয়েছি, লোতে করে দিয়ে এটা নাড়াচাড়া করবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম। এত সুন্দর খেতে হয় না বন্ধুরা, এত সুন্দর খেতে হয়, একবার বানিয়ে খেয়ে দেখুন। বানাবেন বানাবেন ভাববেন না, বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ আপনাদের ভালো লাগবে। দিয়ে দেবো কয়েক দানা চিনি। চিনি যেহেতু আমাদের বাড়িতে অতটা বেশি চলে না, সামান্য পরিমাণে দিলাম। আপনাদের টেস্ট মতন চিনিটা দিয়ে দেবেন। লবণ, ঝাল, মিষ্টি, নুন ঝাল মিষ্টি আর কি দিয়ে দেবেন। এভাবে রান্নাটা বানিয়ে খেয়ে দেবেন। কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দেবো জল, ঠিক আছে। জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর একটু ঝোলটা ফুটে উঠলেই আমি মাছগুলো এখানে দিয়ে দেবো। একটু ঝোলটা ফুটে উঠলে, মানে গ্রেভিটা ফুটে উঠলে তো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার এক এক করে মাছটা আমি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, হাতটা আমার প্রচণ্ড ব্যথা, ব্যথা শুদ্ধ রান্না করছি বন্ধুরা। উল্টো পাল্টা হাত ঘুরে গেলেই ব্যথা, কিন্তু কিছু করার নেই। আমার বাড়ি পরিবারের সবাই অসুস্থ, আমার স্বামীও অসুস্থ, আমি অসুস্থ, আমার মা বিছানা শয্যাশায়ী, বাবাও বিছানা শয্যাশায়ী, সব দিয়ে দিলাম। এবার এটাকে কী করবো, আমি উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেব, দারুণ খেতে হয়। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার এটাকে কি করব আমি, এটাকে একটু দেখুন, এটাকে একটু চাপা দিয়ে দেবো প্রায় ওই 3-4 মিনিটে, 4 মিনিটের জন্য। ফিরছি 4 মিনিট। তো বন্ধুরা, ফিরছি আমি প্রায় 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। গরমের দিনে না এইরকম যদি পোস্ত পটল দিয়ে যদি রেসিপি হয়, দারুণ ভালো লাগে। চলুন আর নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। চলুন দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।